বেগুনি তো অনেক খেয়েছি, অনেক রকমের বেগুনি, পুঁই শাকের বেগুনি, কুমড়ো, বেগুন, আলু, এমনকি পটলেরও বেগুনি, কিন্তু এটা একদম আমার কাছে নতুন একটা রেসিপি। বিয়ের পরে দেখি যে কাঁঠালেরও একটা বেগুনি বা তরকারি হয় এরকম ডাসা কাঁঠালের, এটা আমার কাছে একদমই নতুন ছিল। প্রপার আমি বাঙাল থেকে এসেছি, আমার বাবার বাড়ি যেহেতু বাঙালি, তো সেই জন্য আমি এই রকম ধরনের আমাদের এদিকে ওইদিকে তো এই রেসিপি খাইনি কখনো, সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারি। তবে খেতে খুবই সুস্বাদু হয়, খুব ভালো লাগে এইটা খেতে। যাদের বাড়িতে কাঁঠাল আছে একবার তোমরা এটা বানিয়ে দেখতে পারো বা কিনে এনেও বানিয়ে দেখতে পারো। আমাদের এদিকে ছাড়া কাঁঠালই বিক্রি করে। তো গরম করে জল নিয়ে তাতে কাঁঠালগুলো দিয়ে হাফ গ্লাস জল দিয়েছিলাম আর নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে সিদ্ধ করে নিলাম কাঁঠালটাকে। এতটা কাঁঠাল হয়ে গিয়েছে আমার সিদ্ধ করে, তো তার জন্য আমি এবারে নিয়ে নিচ্ছি এক কাপ মতন এক বাটি বেসন। বেসনটা বাটিতে নিয়েছি, তোমাদের দেখে নিয়ে নিতে পারো। আর তারপরে ওটাতে অর্ধেক বাটি চালের গুঁড়ো, চালের গুঁড়োটা দিলে খুব ভালো মচমচা জিনিসটা আসে। আর এটাতে নিয়ে নিচ্ছি এক চামচ জোয়ান, জোয়ানটাকে একটু ঘষে নিচ্ছি যাতে সেন্টটা ভালো আসে। আর কালো জিরে, দারুণ খেতে হয় এই পকোড়িটা। আর নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে তোমরা কাঁচা লঙ্কার বাটাও দিতে পারো। তারপরে আদা, আদাটা আমার আজকে নেই সেই জন্য দিইনি। আদা রসুন বাটা দিলেও খেতে দারুণ লাগে। আমি যেহেতু রসুনটা এখানে আমি দিব দিই না, আমাদের রসুন খাই না, সেই জন্য এটা আমি দেবো না। তোমরা যদি বানাও রসুন বাটা দিয়েও বানাতে পারো। তারপর এটাতে জল অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটে নেব। বেসনটা ভালো করে না ফাটলে কিন্তু বেসনটা যত ফাটা হবে তত ভালো পকোড়ি কিন্তু ফুলে উঠবে। এটাতে আমি কোনো খাবার soda, baking powder, baking soda কিছুই ইউজ করব না। এবার আমি ভালো করে হাতে করেই মেখে নিলাম, কেন কি আমাকে ওটাতে ভালো করে বাটা মাখা হচ্ছিল না। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ কালারের জন্য, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এবারে ভালো করে আর ফেটে নেবো। যত ভালো করে বাটবো তত বেসনটা ফাঁপবে, তত ভালো পকোড়ি ফুলে উঠবে। এক বাটি জল লাগলো এক বাটি বেসনে। এবারে বেসনটার মধ্যে কাঁঠালটাকে ডুবিয়ে ভালো করে উলট পালট করে ডুবিয়ে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এটা ডিপ ফ্রাই করলেই ভালো খেতে হয়, স্লো ফ্রাই ফ্রাই ভালো হয় না।
আর তারপরে আমি চারটে পাঁচটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এটা দেখো এক পিঠটা খড়ে এলে এটা হাই মিডিয়াম ফ্লেমে ভাজবে, খুব বেশি হাইও না খুব বেশি লোও না। যেহেতু কাঁঠালটা সিদ্ধ আছে কিন্তু বেসনটা ভিতর থেকে ইয়ে হবে। আর লাল লাল দেখো কত সুন্দর বেগুনি তৈরি হয়ে গিয়েছে। উপর থেকে একটু কালো নুন দিয়ে খেলে খুবই ভালো লাগে, ভাতেও খেতে ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই। ছোট্ট করে যদি ভালো লাগে থাকে তো একটা ছোট্ট করে লাইক করে দিও, পেজটাকে ফলো করো আর শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, যাতে এই রেসিপিটা আরও সবাই দেখতে পায়, ওরাও বানাতে পারে। তো এখানেই আজকের ভিডিওটা। রাধে রাধে।